অনেকে তো জানাজার মাঠেই ঘোষণা দিয়ালায় খানাটা কোন দিন, 7 দিন না খানাটা। এটা যে কোরআনের আয়াত যে তোমার বাপ মরলে ভাত না খাবাইয়া কোন নিস্তার নাই, ভাত খাবাইতে হইব, তুমি মরবা, প্রয়োজনে ভিক্ষা করে চাইল লইবা, প্রয়োজনে গ্রামের থেকে একটা টিয়া উড়াইবা, মাগার খানা তোমার কি নাই, মিস, বাদ যাইতে পারছো না, না খাইলে তোমার ইমান নাই, না খাবাইলে খানা খাবাইতে হইব, মাগার আর যায় আছে না, খানা খাব, 7 দিনের খানা খাবাইবা, 40 দিন পরে আবার গুন্না খাবাইবা, প্রত্যেক বছর আবার খাবাইবা, আবার যদি কেউ স্বপ্নে দেখে বাপেরে তো আবার ভাত খাবাইবা। মানে শুধু খানা, খানার উপরে কোনো ওষুধ নেই, শুধু ফার্মের মুরগা তেলাপিয়া আর মসুর ডাল খাও, আল্লাহর উপর ভরসা কইরা, বাপ মরছে আমার, খাও, খাইতে থাকো তোমরা। আশ্চর্য এই ইনসাফ, ইনসাফ এটা লাশের সামনে, এটা সুখ যে খানাটা হবে। আজকে মারা গেছে বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোমবার দিন সবাই দুপুরে দুগা ভাত খাইয়ে যাইয়েন, আমার আব্বা মারা গেছে যে এই দুঃখে আপনারা ভাত খাবেন, এটা ইনসাফ হয়ে গেল। অথচ হজ্জের বিধান বলেন ওনার হাতে সব মানে টাকা নাই, কোরবানির বিধান বলেন ফ্যামিলির সবার যতজনের উপরে আসছে, আও মারতো না, একজন দিলেই তো হইল, সব আমরাই তো একসাথে তো গোস্ত ভাতের না খাওন, এটার দুই কথায় ফু দিয়ে উড়াই দিল। আলেম ওলামা বললে আরে রাখো, নতুন নতুন হুজুর আইয়া কত কথা কয়, যে এত বছর ধরে দিয়ে আইসি চলে আইসি, আরে বাপরে, নতুন হুজুর আইয়া একবারে লম্বা কথা কয়, এই মানে এক কথায় উড়াই দিল। আরে মিয়া, আপনি এই হুজুরের না উড়াইয়া দিছেন, আমারে না উড়াইয়া দিছেন, হাসরের ময়দানে কথা বলেন না কেন? হাসরের ময়দানে কিরবেন আপনারা? যখন টাঙ্গাইয়া ফিটবো তখন আপনি কিরবেন? মাতবরি না, সাদোয়ানের মাতবরি, হাসরের ময়দান চা দোকান, কথা বলেন না কেন? হাসরের ময়দান গ্রামের মেল মিটিং। হ্যাঁ, জিন্দিগি শেষ করে দিছে নওজোয়ান, জিন্দিগি। হায় মুসলমানের ছেলেরা, মনে রাখো বাপ, এই মোবাইল কারে কোথায় নিয়ে যায় টের পাইবা বাপ। হায়াত তো শেষ হয় নাই এখনো, রঙের গুড্ডি সন্ধ্যা হবে, গুড্ডি কোনো সারারে তুরায় না, গুড্ডি সন্ধ্যা পর্যন্তই রায়। 18 বছর 25 বছর হবে, 25 বছর 35 বছর হবে, 35 বছর 45 বছর হবে, তখন বুঝবে দুনিয়া কাকে বলে। এই মাতলামি, এই নেশা, এই মোবাইল, এই উলঙ্গপনা, এই বেহায়াপনা, সারা রাত নারীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, 24 ঘন্টা মোবাইল আর অসৎ বন্ধুদের আড্ডা, এই চুলের বাহার, এই প্রস্রাব করে পানি না নেওয়া, কোনোদিন ফজরের নামাজ না পড়া নওজোয়ান, আল্লাহর কসম বললাম কষ্ট পাইবা দুনিয়াতে। দুনিয়াতে কবর তো পরে, আখেরাত তো পরে, দুনিয়ায় কষ্ট পাইবা দুনিয়ায়। আমার নাম আনিসুর রহমান, আমি বললাম আমাদের সন্তানদের এই সীমাহীন গাফলতি, মুরব্বী অভিভাবক কারো কোনো ফিকির না, মানুষ গড়বে কে, কিচ্ছু, শুধু বাড়ি, বিল্ডিং, সোফা, খাট, ইট, বালু, সিমেন্ট, বিদেশ, বিয়া, ভাত তরকারি, ফাঙ্গাস, তেলাপিয়া, বাজার সদাই, সবাই ব্যস্ত এই নিয়ে। আহা, ছেলের চরিত্র নাই, মেয়ের চরিত্র নাই, স্ত্রীর চরিত্র নাই, বাপমার এই নিয়া, দাদা দাদির এই নিয়া কোনো আলোচনা নেই। কিরে ফোলাগারে বিদেশ পাঠাইতি না, এই হলো দাদার কথা। ফোলাগা বিয়া করাইতি না, নাতির বউগা ছাইয়া যাইতাম না, এই হলো দাদা। ছেলেটাতে অথচ তার ঘরে আজকে 16 বছরের ছেলেটা এক বছর 365 দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, কোনোদিনও না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার বাপ কেডা, তার মাকে, তে কোন বংশে বড় হলো? এত বড় অসভ্য, এত বড় নিকৃষ্ট জানোয়ার। একদিন দুই দিন, চাচা বলেন একদিন দুই দিন, খোদার 365 দিনে আপনার ছেলে কোনোদিন নামাজ পড়বে না। আপনি বাপ, আপনি দাদা, আপনার মেয়ে কোনোদিন পর্দা করবে না। আপনার ঘরে 20 বছর প্রত্যেক দিন টেলিভিশন চলবে, প্রতিদিন এই নর্তকী চলবে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, হিন্দি নাটক, সিনেমা, এই আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা এভাবে প্রতিদিন 10 বছর 15 বছর ধরে, তাহলে এরা জাহান্নাম থেকে বাঁচবে না? এদের আখেরাত নাই, এদের কবর নাই, এদের গন্তব্য কোথায়?
চোখের নজরে বরকত হয়, হাতের স্পর্শে বরকত হয়, অন্তরের হৃদয়ের ধরপড়, হৃদয়ের নড়াচড়া দ্বারাও বরকত হয়, মানুষের পরিবর্তন নসিব হয়। এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে মোবাইলটা নিয়ে ব্যস্ত না হইয়া মনোযোগ দিয়ে শুনি, এবং পরে যারা আসবে আপনারাও তারা কেউ মোবাইল আলগি দিলে হাতে ধরে আপনারা একজন আরেকজন তাকে বলে দিবেন যে ভাইয়া মোবাইল নামায় ফেল, তাহলে আপনারাও সওয়াব পাবেন, ভালো কাজের অংশীদার হইলেন, সবাই মিলে অংশগ্রহণ করলেন। কোরআনুল কারীমের 17 নম্বর পারা 22 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে হজ। এই সূরার দুইটি আয়াত 26, 27 আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই দুই আয়াতকে সামনে রেখে আমরা সামান্য কিছু কথা আরজ করতে চাই। ইব্রাহিম, এগুলো একটু কমাও, একটু মসজিদটা ছোট্ট একদম, জায়গা একেবারেই কম, সামান্য কমায় দাও, একটু চাপায় দাও, যে দূর সম্ভব আর তোমাকে বেশি জায়গা তোমরা দখল করে লেছো। তো বলতেছিলাম, তাহলে কাজে বোঝা গেল হজ একে তো ফরজ ইবাদত, তাহলে আর ফরজ ইবাদতের ব্যাপারে গাফলতি করার কোনো সুযোগ নেই। আবার সাথে সাথে ফরজ ইবাদত তো আরও আছে অনেক কিছুই, কিন্তু হজ হলো মৌলিক ভিত্তি, ইসলামের মূল ভিত্তি যে পাঁচটার উপরে খুঁটি, এটার একটা। তাহলে ফরজও সাথে সাথে এটা ইসলামের মৌলিক খুঁটি। এই জন্য হজ্জের গুরুত্ব, হজ্জের ফজিলত, হজ্জের ইতিহাস এ সম্পর্কিত কমপক্ষে এই হজ্জের সিজনে আমাদের জানা উচিত। মূলত আমাদের সমাজে এই বিষয় নিয়ে যে সময় শীত সিজনে মাহফিল হয়, বড় বড় প্যান্ডেলের মধ্যে যখন মাহফিল হয়, অনেক আলহামদুলিল্লাহ বক্তারা ওয়াইজরা আসে, তখন বিস্তারিত হজ্জের আলোচনা কম হয়, কারণ তখন শীত সিজন থাকে, হজ্জের মৌসুম থাকে না। ফলে ওই সময় এই সম্পর্কিত বিষয় জানা বলা কম হয়।